রাতের অন্ধকারে শ্রীধাম মায়াপুরে একই কাণ্ড ঘটলো। নতুন বছর আসতে না আসতেই কি এমন কাণ্ড ঘটলো! শ্রীধাম মায়াপুরে এত ভক্ত একত্রে জমায়েত হয়েছে আর মাঝখানে চলছে দাউ দাউ করে আগুন। কি আপনি অবাক হচ্ছেন? দেখুন, অবাক আমিও হয়েছিলাম, কিন্তু আপনাদের আমি কথা দিয়েছি শ্রীধাম মায়াপুরে যা যা ঘটুক আপনাদের সামনে সবার আগে Mayapur vlog আপনাদের সামনে পৌঁছে দেবে। আর আমি গ্রাউন্ড জিরোতে গিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি কি কাণ্ড ঘটেছিল থার্টি ফার্স্টে শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরে। তো প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন ভারতবর্ষ তথা পৃথিবীর সমস্ত স্থানে এই থার্টি ফার্স্ট নাইট বিভিন্ন রকমভাবে তারা সেলিব্রেশন করে থাকে। তো আজ আপনাদের দেখাবো শ্রীধাম মায়াপুরে যারা ভক্তরা আছে তারা কেমনভাবে এই থার্টি ফার্স্ট সেলিব্রেশন করে, তারা ভগবানের সঙ্গে কাটায়, হরিনামের সঙ্গে কেমনভাবে কাটায়, সমস্ত কিছু তথ্য আমি এই গ্রাউন্ড জিরোতে দাঁড়িয়ে আপনাদের আমি দর্শন করাবো। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন যে এত দর্শনার্থী আর এত ভক্তর মাঝখানে দাউ দাউ করে জ্বলছে আগুন। এটি কি কোনো হোম বা যজ্ঞের আগুন? একদমই নয়। এটি আপনাদের ভাষায় বলা হয় ফায়ার ক্যাম্প। এটি হচ্ছে শ্রীধাম মায়াপুর ইস্কনের যে ফাঁকা মাঠটি রয়েছে সেখানে এই ফায়ার ক্যাম্পের আয়োজন করেছিল ইস্কন অথরিটি। আর এটাকে কেন্দ্র করে বহু দূর দূরান্ত থেকে হাজার হাজার দর্শনার্থী এবং ভক্তরা ছুটে আসে প্রতি বছর। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে চলছে হরিনাম সংকীর্তন। এই কীর্তনের পিছনে রয়েছে ইয়া বড় একটি ব্যানার, আর সেই ব্যানারে লেখা রয়েছে new year kirtan feast two thousand twenty four, আর সেখানে রয়েছে চৈতন্য মহাপ্রভু এবং তার পার্ষদেরা। তো প্রিয় বন্ধুরা, এমন সুবর্ণ দুর্লভ সুযোগ আপনারা যারা পাননি তাদের Mayapur vlog আপনাদের দর্শন করাবে। এখানে রয়েছে সুন্দরভাবে হরিনাম, তো দেখতেই পাচ্ছেন। তো এইগুলোকে যে মাহাত্ম্য বা মাধুর্য, আমি হয়তো বকবক করলে নষ্ট হয়ে যাবে, তো আমি আর বেশি বকবক করছি না, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দর্শন করবেন। আর যারা শ্রীধাম মায়াপুরে থার্টি ফার্স্টে আসতে পারেননি তারা অবশ্যই আপনার বন্ধুদের কাছে এই ভিডিওটা পৌঁছে দেবেন, যাতে পরবর্তী বছর তারা শ্রীধাম মায়াপুরে ছুটে আসে এবং ছুটে এসে এই সুন্দর প্রোগ্রামে অংশগ্রহণ করে। দেখুন, অনেক সময় আমরা কি করি, বিভিন্ন সময় এই থার্টি ফার্স্ট আমরা বিভিন্ন সময় পিকনিক করি, আর অনেক জায়গায় গিয়ে আমরা মানে কি বলবো বিভিন্ন বার ডিস্কোতে গিয়ে আমরা টাইম ওয়েস্ট করি। কিন্তু দেখুন, ভগবানের ভক্তরা তারাও কত সুন্দরভাবে আনন্দ করছে। এই আনন্দের লেভেলটা কিন্তু আরও হাই। আপনারা হয়তো বিভিন্ন বার বিভিন্ন ড্রিঙ্কস করে আপনারা হয়তো যে আনন্দ না পান তার থেকে অনেক গুণ বেশি আমি আপনাদের কথা দিচ্ছি আপনারা পাবেন। যারা এই থার্টি ফার্স্টে আসেননি এই ভিডিও দেখে আপনারা সেই আনন্দ পাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। হরে কৃষ্ণা। আর এখনও যারা Mayapur vlog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন, যাতে মায়াপুরের সমস্ত আপডেট সবার আগে আমাদের সামনে আপনাদের সামনে পৌঁছে যায়।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Rama Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Gaura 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 Gaura. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Gaura, Gaura, Gaura. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
আমাদের ভিডিও করে আমাদের পোস্টার করে পাঠিয়ে দেবো।